আসসালামু আলাইকুম। আমি লাউ দিয়ে মসুরের ডাউল রান্না করবো, তার জন্য আমি লাউ এরকম করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি মসুরের ডাউল আমি হাফ বাটি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এগুলো মেখে দেবো। আমি একটা পাতিল নিয়েছি, পাতিলে নেব কিছুটা কাঁচামরিচ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা। দিয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। দিয়ে আমি ভালো করে মশলাটা মেখে নেব। মশলাটা মেখে নিয়েছি। দিয়ে দেব ধুয়ে রাখা মসুরের ডাউল, দিয়ে দেব সেই লাউ কেটে রাখা সে লাউ দিয়ে আমি ভালো করে মেখে নেব। লাউটা মেখে নিয়েছি। আমি দিয়ে দিব অল্প একটু পানি, দিয়ে লাউটা ভালো করে কষে নেব। আমি এখন চুলাটা ধরে দেব। লাউটা ভালো করে কষে নেব। এখন আরও কষাতে হবে। আমার কষে নেওয়া হয়ে গেছে। এখন কষে নেওয়া হয়ে গেছে। আমি এখন জল দিয়ে দেবো। এখন ডাউলটা এখন গরম পানি দিয়ে আমি ঝোল দিয়েছি। আমি কিছুক্ষণ রান্না করে নেব। এখন ডাউলটা হয়ে গেছে। আমি এখন নামিয়ে বাগার দিয়ে নেব। আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো কিছুটা রসুন কুচানো, দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। আমি দিয়ে দেবো হাফ চামচ জিরে, হাফ চামচ কালো জিরে দিয়ে আমি নাড়িয়ে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এটা এখন সেই সবজি ডাউলের ভিতর দিয়ে দেবো। এখন সেই ডাউলের ভিতরে দিয়ে দেবো।
আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, মসুরের ডাল আর লাউ লাউ এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমার পাশে থাকবেন। দেখেন কত সুন্দর হয়েছে, একবার হলেও বাসা ট্রাই করবেন, কেমন হয়েছে খেয়ে জানাবেন। আল্লাহ হাফেজ।